আমি এতদিন ঘরে ছিলাম, আমি সবকিছু সহ্য করতে পারি না, আসলে আমার এই ক্ষমতাটা আর নেই। আমি চেয়েছিলাম আমাদের স্বাধীন বাঙালি একটু স্বাধীনভাবে চলুক, কিন্তু তা চলতে পারছে না, পরাধীনভাবে চলছে। এটা আমি আর সহ্য করতে পারছি না।
আমরা এখন বিচার চাই হচ্ছে আমাদের ভাইকে কেন মারা হলো। আমরা এখন ওরা এটা মেনে নেক, ওটা মেনে নেক নাকি না নেক ওটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমাদের ভাইদের কেন মারা হলো সেটা হচ্ছে আমাদের কথা।
বিগত কিছু দিনে এত স্টুডেন্ট মারা গেছে যারা দোষ করেনি বা অপরাধ করেনি, হ্যাঁ নি মানে তাদের হাতে কোনো পিস্তল ছিল না, গুলি ছিল না, তাদেরকে অন্যভাবে ইয়া করার শাস্তি দেওয়ার মতো একটা কিছু ছিল, কিন্তু সেখানে যে তারা শুট করে ফেলছে সেটা একবারই অগ্রহণযোগ্য।
আমি এতদিন ঘরে ছিলাম, আমি সবকিছু সহ্য করতে পারি না, আসলে আমার এই ক্ষমতাটা আর নেই। আমি চেয়েছিলাম আমাদের স্বাধীন বাঙালি একটু স্বাধীনভাবে চলুক, কিন্তু তা চলতে পারছে না, পরাধীনভাবে চলছে। এটা আমি আর সহ্য করতে পারছি না। আমাদের শিক্ষা ব্যবস্থা একটু উন্নত করা উচিত। আমি জানি আমাদের কত ছোট ছোট ভাই বোন, কত ছোট ছোট আমাদের সিনিয়র ভাই বোনরা নিহত হয়েছেন, আহত হয়েছেন। এখন আমি আসার সময়, বাসার থেকে আসার সময় আমি প্রায় তিন চারটার মতন অ্যাম্বুলেন্স আসতে দেখেছি। আমি আমার বাবাকে বলছিলাম, বাবা দেখো কতই না কষ্ট হচ্ছে, কতই না মায়ের বুক খালি হয়েছে এই স্টুডেন্টগুলোর জন্য। আমার খুব কষ্ট লাগে বাবা, এটা খুবই কষ্টদায়ক, তাই না? আমার বাবা, আমার মা খুবই শোক প্রকাশ। ইভেন আমি কাল রাত কান্না করছিলাম, আসলে আমার খুব কষ্ট লাগছে। ঠিক আবু সাইদ, আমাদের আবু সাইদটা কিভাবে নিহত হয়ে গেল আমরা কেউ বুঝলাম না। বুকের ভিতর তিন চারটা গুলি মেরেছে। ঠিক আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাবাদী তারাই গুলি চালাচ্ছে স্টুডেন্টদের উপর। এটা কি মানা যায়? না, এটা মানা যায় না। এই কষ্টটা অনেক কষ্ট, আমি জানি এটা খুব কষ্ট। প্রত্যেকটা মা বাবারই উচিত এখন রাজপথে নেমে তাদের তাদের বাচ্চা না হয় নামুক, কিন্তু মা বাবার প্রত্যেকটা গার্ডিয়ানের নামা উচিত। আহারে কত কষ্ট মা বাবার।
খুবই একটা দুঃখের বিষয় যেহেতু এতগুলো শিক্ষার্থী মারা গেছে আন্দোলনে এসে, তো এটা তো মানে শেখ হাসিনা যেহেতু আন্দোলন যেহেতু নামছে, তো ওদের উচিত হয় না যে গুলি চালানো শিক্ষার্থীদের প্রতি। তাদের একদমই এটা এই কাজটা একদমই মানে জঘন্যতম একটা কাজ করছে যে শিক্ষার্থীদের মেরে ফেলছে। শুধু একজন দুজন মানে না, অনেক শিক্ষার্থীদের মারছে, অবশ্য অনেকে গ্রেফতার পর্যন্ত করছে, আবার অনেক শিক্ষার্থীদের রিমান্ডে নিচ্ছে, অনেক মানে অত্যাচার করতেছে তারা। এগুলো কি ঠিক হচ্ছে? তাদের আন্দোলন যেহেতু ওরা কোটা নিয়ে আন্দোলন করতেছে, উচিত ছিল এসব মেনে নেওয়া, মেনে না নেক, তারপরেও মানে এই যে গুলা মানে গুলি পুলিশগুলো যে গুলি ছুটছে এটা ওদের একদমই উচিত হয় নাই। এটা খুব দুঃখজনক বিষয়। অবশ্যই আমরা বিচার চাই। আমরা এখন বিচার চাই হচ্ছে আমাদের ভাইকে কেন মারা হলো। আমরা এখন ওরা এটা মেনে নেক, ওটা মেনে নেক নাকি না নেক ওটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমাদের ভাইদের কেন মারা হলো সেটা হচ্ছে আমাদের কথা। আমরা অবশ্যই প্রধানমন্ত্রীর কাছে এটা বিচার না, এটা আমাদের আবদার ছিল, আমাদের একটা পাওয়া ছিল যে কোটা।